নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজকে শান্ত এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছে একটা বিশেষ খবর আমাদের হাতে আসার পর। দমদম সেন্ট্রাল জেলে পাঁচজন লস্করি জঙ্গি, এই মুহূর্তে সাজাপ্রাপ্ত জঙ্গি, তারা জেল খাটছেন। সারা পশ্চিমবঙ্গে এরকম পাকিস্তানি দশজন আছেন, তার মধ্যে পাঁচজন আছেন দমদম সেন্ট্রাল জেলে এবং তার মধ্যে চারজনকে নাকি জঙ্গি, চারজনকে কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি তারা আইডেন্টিফাই করেছেন। এরা দমদম সেন্ট্রাল জেল থেকে বসে অপারেশনটা চালাচ্ছেন। কিসের অপারেশন? অপারেশন একদিকে দাওয়াত দেওয়া, অন্যদিকে সমস্ত লস্করের ঘুমিয়ে পড়া সেলগুলোকে প্রোঅ্যাক্টিভ করার চেষ্টা করছেন সেখান থেকে বসে। এই রিপোর্টটা হাতে আসার পর আমার খালি মনে হলো যে, এই রিপোর্টটা দেখার পর খালি মনে হলো যদি এই রিপোর্টটা সত্যি হয়, আবারও বলছি রিপোর্টটা যেখানে বেরিয়েছে সেটাকে অবিশ্বাস করার জায়গা নেই। আমি কেন সেটাও আপনাদের কাছে বলবো যে দমদম সেন্ট্রাল জেল থেকে বসে লস্করের জঙ্গিরা, যারা সাজাপ্রাপ্ত জঙ্গি, যারা কোনো মতেই বেরোতে পারবেন না, তাদের কাছে টেলিফোনটা যাচ্ছে কি করে, মোবাইলটা যাচ্ছে কি করে? কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি দীর্ঘদিন ধরে তাদের ট্র্যাক করছেন, অন্তত রিপোর্ট যা বেরিয়েছে, এবং শেষ পর্যন্ত ট্র্যাক করতে করতে তারা কাকে ফোন করছেন, কোথায় ফোন করছেন, কার সঙ্গে কথা বলছেন, কিভাবে অপারেট করছেন, সমস্ত কিছু তারা তথ্যগুলোকে সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করে শেষ পর্যন্ত সেই তার তদন্তে নেমেছেন, কার কার সঙ্গে কথা বলেছেন, কোন জেলার কার কার সঙ্গে কথা বলেছেন, কোন কোন স্লিপার সেলকে প্রোঅ্যাক্টিভ করেছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে লস্করের ফোন নাম্বারগুলো তারা বসে বসে ওখান থেকে জোগাড় করিয়েছেন। কিভাবে পারলেন জেলের মধ্যে হাইলি সিকিওর জোন, যেখান থেকে পাকিস্তান যোগে পাকিস্তান জঙ্গি লস্করি তৈবার, তারা কি করে লস্করের আউটফিট স্লিপার সেল যারা পশ্চিমবঙ্গে রয়েছে তাদের সঙ্গে কি করে যোগাযোগ করছেন? প্রশ্নটা এখানেই। প্রশ্নটা হচ্ছে টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার পর্যন্ত জোগাড় জোগাড় করছেন কিভাবে হচ্ছেন, কিভাবে তারা জোগাড় করছেন, তাদের হাতে কত অর্থ আছে যে তারা সেই অর্থ বিনিময়ে শেষ পর্যন্ত জোগাড় করছেন? আমি আবারও বলছি, এই রিপোর্ট যদি সত্যি হয়, রিপোর্ট কোথায় বেরিয়েছে, কীভাবে বেরিয়েছে সেটা আপনাদের কাছে প্রকাশ করবো। আজকে বিকেলের এই খুব গুরুত্বপূর্ণ সান্ধ্য প্রতিবেদন আমি এই কারণে পেশ করছি যে যে ঘটনা ঘটছে সে ঘটনা কিন্তু মারাত্মক। আমরা যেখানে বসবাস করি আমাদের থেকে খুব বেশি দূরে নয় দমদম জেল, সেই দমদম জেলে বসে এই অপারেশনটা চলছে। দাওয়াত দেওয়া হচ্ছে, পাঁচজনের মধ্যে চারজন করছে, একজন নয় অন্তত যা রিপোর্টটা বেরিয়েছে। এবং এই চারজন শেষ পর্যন্ত এন্টায়ার পশ্চিমবঙ্গের মধ্যে সমস্ত লস্করি আউটফিটগুলোর সঙ্গে তারা যোগাযোগ রাখছেন। নিশ্চিতভাবে তারা পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রাখছেন, তার হাতে, তার কারণ তাদের হাতে তো ইন্টারনেট ফেসিলিটি রয়েছে। ভাবতে পারেন লস্করি জঙ্গির হাতে ইন্টারনেট ফেসিলিটি থাকছে এবং তার হাতে মোবাইল চলে যাচ্ছে। কে দিচ্ছে মোবাইল? কে দিচ্ছে মোবাইল? এটাই হচ্ছে আদতে আসল প্রশ্ন। আমাকে এইটা বারবার করে ভাবিয়েছে যে কে ফোনটা দিচ্ছে। আপনি দেখুন, বহুদিন ধরে আমরা শুনি যে বিভিন্ন জেলের মধ্যে টেলিফোনে টেলিফোন মোবাইল ফোন অপারেশনসের জন্য পয়সা খরচা করা হয় এবং সেই মোবাইল ফোন দিলে নির্দিষ্ট, মানে পয়সা দিলে নির্দিষ্ট তার ভিত্তিতে তার হাতে মোবাইল ফোন পৌঁছে যায় এবং সেই মোবাইল ফোনের মাধ্যমে তার বহির্বিশ্বের দুনিয়ায় যোগাযোগ করেন। কিন্তু তাই বলে পাকিস্তানি জঙ্গি, লস্করি জঙ্গি, আমরা আমি বলছি কোথায় কোন রাজ্যে আমরা বসবাস করছি? তাদের হাতে নেট ফেসিলিটি, তাদের হাতে মোবাইল ফোন, তারা দাওয়াত দিচ্ছেন ফোন থেকে বসে বসে, তারা তারা লস্করের ঘুমিয়ে পড়া সেলগুলোকে প্রোঅ্যাক্টিভ করছেন। কেন্দ্রীয় গোয়েন্দাদের ধরতে হচ্ছে, রাজ্য গোয়েন্দারা কী করছিলেন, ভবানী ভবন কী করছিলেন? আমি প্রশ্নটা করছি, আমি আবারও বলছি, এই রিপোর্ট যদি সত্যি হয় তাহলে রাজ্য গোয়েন্দারা কী করছিলেন? আমি সরাসরি এই নিয়ে পুলিশে দীর্ঘদিন পুলিশে চাকরি করেছেন এমন একজন মানুষের কাছে গিয়েছিলাম, অরিন্দম আচার্য, আমি তার কথা শোনাবো, কিন্তু তার আগে যে রিপোর্টটা বেরিয়েছে সেই রিপোর্টটা মারাত্মক। দমদম জেলে বন্দি পাক জঙ্গিরা ভুয়ো নামে সোশ্যাল মিডিয়ায় একাধিক প্রোফাইল খুলেছেন। ভুয়ো নামে সোশ্যাল মিডিয়ায় একাধিক প্রোফাইল পর্যন্ত ওইখানে মোবাইলে বসে বসে তারা করেছে। তার মানে টেকনিক্যালি তারা কোয়ালি মানে কোয়ালিফাইড এক্সপার্ট, যে ওই ফোনে বসে বসে তারা ভুয়ো প্রোফাইল করছেন, অন্যের নামে প্রোফাইল করছেন। এবং বলা হচ্ছে যে যে রিপোর্টে বলা হচ্ছে দুই চব্বিশ পরগনা, বীরভূম, মালদহ, মুর্শিদাবাদের বাসিন্দা, তাদের সঙ্গে এরা বেসিক্যালি কানেকশন করছেন। এবং লস্কর অন্যান্য জঙ্গি নেতাদের ফোন নম্বর জোগাড় করে ফোন করছে, জেলায় জেলায় দাওয়াতের আয়োজন করতে বলা হচ্ছে। তারা সেলে বসে ইন্টারনেট ফেসিলিটি পাচ্ছে। পাকিস্তানের মুদ্রিকে ও বাওয়ালপুরে লস্করি জৈশের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার রিপোর্টও তারা পেয়েছেন এবং তা ভারতীয় ভারতীয় সেনাবাহিনী যে গুড়িয়ে দিয়েছেন। তার পরবর্তীকালে এই অপারেশনসগুলো এখন ওই এর জেল কর্তৃপক্ষ, মানে আমি বলছি যারা কারা কর্তৃপক্ষ, তারা বলছেন যে অপারেশন সিঁদুরের পর আমরা একটু সতর্ক হয়ে গেছি। তো প্রশ্নটা হচ্ছে অপারেশন সিঁদুর হবে, পহেলগাঁওয়ে ছাব্বিশ জন মারা যাবে, তারপর আদালত কর্তৃপক্ষ সতর্ক হবে? তো ফোনগুলো ঢুকছিল কিভাবে? জেলার সাহেব জানেন না, বিশ্বাস করতে হবে। ইন্টার ইন্টারমিডিয়েট যারা যেসব লোকজন এই কাণ্ডটা করছেন তাদের উপর কোনো নজরদারি ছিল না, এটা বিশ্বাস করতে হবে। জেলার জেলার হাতে কোনো নজরদারি ছিল না, বিশ্বাস করতে হবে। আমি বলছি এই প্রশ্ন, এই রিপোর্টটা হাতে পাওয়ার পর না আমার খালি বারবার করে মনে হচ্ছে যে কোন বঙ্গে বসবাস করছি বলুন তো। এই রিপোর্ট যে যে সংবাদ মাধ্যমে বেরিয়েছে, মানে একদম হেডলাইনে বেরিয়েছে, সেই সংবাদ মাধ্যম এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব অনুগত এবং অনুপ্রাণিত। আমি তাই অবিশ্বাস করতে পারি না বা অবিশ্বাস করতে চাই না যে একজন অনুগত সংবাদ মাধ্যম চতুর্থ পৃষ্ঠায় বড় করে হেডলাইন করছেন যে রিপোর্টে, যে রিপোর্টে লেখা রয়েছে দমদম জেলে বসেই অনলাইনে নিয়োগ, জিহাদি প্রশিক্ষণের ব্যবস্থা পাক জঙ্গিদের। আচ্ছা, এই রিপোর্টটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রীর অনুগত অনুপ্রাণিত একটি সংবাদ মাধ্যমের রিপোর্টটা বেরোয়, সেই রিপোর্টটাকে আমি অস্বীকার করবো কেন? এই রিপোর্টটাকে অস্বীকার করবো কেন? এই রিপোর্ট যদি ভুল রিপোর্ট হয় তাহলে সংবাদপত্রের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিন, কারণ তাঁরই আন্ডারে তো জেল, সেই জেলের তো একজন জেলার তাঁরই অ্যাপয়েন্টেড, সেই জেলার অধীনে এই জঙ্গিরা রয়েছেন, সেই জঙ্গিদের হাতে নেট পৌঁছে যাচ্ছে, মোবাইল ফোন পৌঁছে যাচ্ছে। সেই রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে কাছের অনুগত অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের হেডলাইন হচ্ছেন। ভগবান ছাড়া যারা কাউকে একসময় ভয় করতেন না, সেই সংবাদপত্রের চতুর্থ পৃষ্ঠার হেডলাইন হচ্ছে। আর তারপর সেই হেডলাইন হওয়ার পরও এ রাজ্যের পুলিশ মন্ত্রী এ ব্যাপারে ইনভেস্টিগেশন করবেন না কেন? যদি রিপোর্টার ভুল রিপোর্ট বার করে থাকেন তাহলে তার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত, আর যদি রিপোর্টার ভুল না বার করে থাকেন তাহলে জেলারের বিরুদ্ধে ইন্সপেকশন হবে না কেন? তাকে শোকজ করা হবে না কেন? তাকে সাসপেনশনে আনা হবে না কেন? প্রশ্নগুলো রাখলো, এই প্রশ্নগুলো তথাকথিত অন্যান্য সংবাদ মাধ্যম করে না, আমরা করি। আমি বলছি রিপোর্টটা আজকে আমার হাতে আসার পর আমাকে শিহরিত করেছে। বিশ্বাস করুন, আমাদের আমি যেখানে যে অঞ্চলে বসবাস করি সেখান থেকে বেশি নয়, সাত আট কিলোমিটার দূরে দমদম জেল। সেই দমদম জেল থেকে বসে পাক জঙ্গিরা অপারেশনসে রয়েছে, কত মারাত্মক ক্ষতি হতে পারে ভেবে দেখবেন। আমি আজকের এই বিশেষ সান্ধ্য প্রতিবেদনে এই বিষয় নিয়েই আমি সরাসরি গিয়েছিলাম রাজ্য পুলিশের প্রাক্তন একজন কর্তা, তিনি তার নাম অরিন্দম আচার্য, তাকেই সরাসরি প্রশ্নটা করেছিলাম, রেখেছিলাম যে আপনিও তো দীর্ঘদিন পুলিশে চাকরি করেছেন, আপনি কি দেখেছেন যে আপনার দু হাজার চোদ্দো সালে রিটায়ার করেছেন? আমি বলেছি আপনি, আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কি দেখেছেন যে জেলের বসে ভেতর বসে বসে পাক জঙ্গিরা, অ্যারেস্টেড লস্করি জঙ্গিরা, তাদের হাতে মোবাইল ফোন পৌঁছে যাচ্ছে, ইন্টারনেট ফোন, ইন্টারনেট ব্যবস্থা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কি বললেন অরিন্দম আচার্য আমাদের প্রশ্নের উত্তরে আজকে শুনুন।
আমি আজকে রিপোর্টটা দেখে না চমকে গেলাম, সত্যি বলছি চমকে গেলাম। যে পত্রিকায় বেরিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এমন একটা পরিস্থিতি হয়েছে, জানে যে অন্য পেপারে বের করে দেবে, যার জন্য এটা আজকে পাবলিশ করেছে এবং সাধারণ মানুষের মধ্যে একটা সাংঘাতিক বিরূপ প্রতিক্রিয়া। আমি এতদিন ধরে চাকরি করেছি, দেখুন আজকে যে জেলমলে আমি দেখলাম যে দমদম জেলে ভুয়ো নামে ভুয়ো নামে সোশ্যাল মিডিয়াতে একাধিক প্রোফাইল খুলে ফেলছে ওরা, এবং সেখানে কি করছে, জেহাদি ভাবধারা প্রচার করছে। আচ্ছা আপনি ভাবতে পারেন যে আজকে প্রেসিডেন্সি জেলে যখন জ্যামার লাগায়, আপনারা জানেন যে জ্যামার লাগালে কি হয়। আপনি আমাকে বলুন, প্রেসিডেন্সি জেলে বসে এই হচ্ছে গিয়ে বাংলার তরুণ তুর্কি সন্দেশখালির হচ্ছে গিয়ে কি শাহজাহান কি করে থ্রেট দিচ্ছে আপনি ভাবুন। এবং এত কিছু করার জন্য যে সন্দেশখালী মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন এবং সেখানে জমি উদ্ধার হচ্ছে এবং সে সেখানে পর্যন্ত আজকে সে জমি আবার নতুন করে জেল থেকে। আপনি আমাকে বলুন, আজকে আপনি নিশ্চয়ই জানেন যে ছাব্বিশ এগারো দু হাজার আটে বোম্বাই হামলার যে মূল অভিযুক্ত তাকে আতাউর হুসেন রানার, আমি আপনাকে মনে করতে পারছি, ওকে কি করে সুপ্রিম কোর্টে অর্ডার নিয়ে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে রিজেক্ট করে তাকে ইন্ডিয়া নিয়ে আসালো। এই যে পরবর্তীকালে পদক্ষেপ আপনি দেখুন, তারপরে কাশ্মীর অ্যাটাক, এরপরে এর আগে আমরা আল কায়দা থেকে শুরু করেছি মাসিদ আজাদ থেকে কিছু, আমাদের একটু অ্যালার্ট হতে হবে না? আপনি আমাকে বলুন যে আমি আপনাকে শুধু এটাই জানাচ্ছি যে মিস্টার অজিত দোভাল আজকে গোপনে এসেছিল, কিন্তু আমরা সবাই জেনে গেছি পনেরোই ফেব্রুয়ারি এসে ষোলো তারিখ দুদিন উনি ছিলেন, ওখানে উনি স্পেসিফিক বলে দিচ্ছে I S B, Islamic State of Bengal, Malda, Murshidabad, Dakshin Dinajpur একেবারে ঘাঁটি গেড়ে বসেছে।
কেন যে আঠারো জন আজকে সন্ত্রাসবাদী ধরা পড়েছিল তাদের মধ্যে কে কে আছে? west bengal, আসাম এবং ত্রিপুরা। দেখুন উনি অজিত দোভাল কিন্তু আসাম ত্রিপুরা যায়নি, কারণ তারা জানে, উনি জানেন যে আসাম ত্রিপুরাতে কিন্তু সিরিয়াস অ্যাকশন নেওয়া হবে। এবং এত দেখুন আপনি পরবর্তীকালে কি অ্যাকশন নেওয়া হচ্ছে। আমার ওয়েস্ট বেঙ্গলে আমি এটা ভাবতে পারছি না যে আজকে দিনের পর দিন, দেখুন আমি আপনাকে আবার একটা জিনিস বলছি যেটা মানুষে হয়তো জানে, এই যে আজমল আজমল হোসেন, উনি ডাক্তার পরিচয় বীরভূম নলহাটিতে চুটিয়ে প্র্যাকটিস করছে দু বছর ধরে। এসটিএফ আজকে অ্যারেস্ট করছে কেন? যে জেএমবি সদস্য তার সাথে সাহেব আলী খানকে ধরলো, বীরভূম মারারাই থেকে অ্যারেস্ট করলো। এরা কারা? আপনি আমাকে বলুন সন্ময় বাবু, যে জেল থেকে যদি বেরোয় তাহলে jailer should be placed under suspension. কারণ যেখানে আজকে in very very emergency situation আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট সিরিয়াস ভিউ নিয়েছে। আজকে আমি মনে করে থাকি যে আজকে যে কাশ্মীরের যে বাইশ ছাব্বিশ জন মৃত্যু দিয়ে আমাদের আমাদের দেখিয়ে দিল না যে এর আগে তো কয়েকশো সাড়ে তিনশো আমি দেখছি মৃত্যু হয়েছে।
বলছেন, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করছি একটু স্পেসিফিক, জেলের মধ্যে মোবাইল ফোন হ্যান্ডেল করছেন পাকিস্তানি জঙ্গিরা, এই এই তো জেলারের ইমিডিয়েটলি শাস্তি হওয়া উচিত এই রিপোর্ট যদি সত্যি হয়।
আমি আমি তো শোনে আপনি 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 আজকে দমদমে বলছেন ঠিক আছে, এর আগে তো হইচই হলো মুর্শিদাবাদ, সেখানে তো আজকে ন্যাকেট করে দিল যে কিভাবে আজকে জঙ্গিরা ফোনে ব্যবস্থা করছে।
হুম।
দমদমে আজকে যেটা বলছেন, আমি প্রথমেই বললাম আপনাকে যে জেলার সাহেব and concerned authority will be placed under suspension. তাদের কোনো কৈফিয়ত না যাওয়া দরকার নেই। তাদেরকে কেন রাখা হয়েছে ওখানে? কেন আজকে আমার নেশন ফার্স্ট, আজকে এক শ্রেণী আজকে এই সমস্ত সন্ত্রাসবাদীদের যারা সাপোর্ট করছে, কোন আপনি কি মনে করে থাকছেন যে এদের পিছনে কোনো রাজনৈতিক নেতা নেই? আমি আবার বলছি যে এত বড় হিম্মত কোনোদিনও হতে পারে না। যেখানে ইন্টারসেপশন বলে একটা কথা আছে, আমরা যখন চাকরি করেছি আপনি বোধহয় জানেন যে আমরা ডাকাতদের মুভমেন্ট করার জন্য ইন্টারসেপ্ট করা হতো, কি সুন্দর আমরা বের করতাম। এখন আধুনিক প্রযুক্তি এসে গেছে, কত আধুনিক প্রযুক্তি, তারা কি করে কোন সাহস।
আচ্ছা, আপনি আপনি স্যার রিটায়ার করেছেন কোন সালে?
আমি তো দু হাজার চোদ্দোতে
আচ্ছা, দু হাজার চোদ্দোর মধ্যে কি জেলগুলোর মধ্যে এই অবস্থা ছিল যে বন্দীদের মোবাইল ফোন সাপ্লাই করা হতো?
আমি আপনাকে সোচ্চার হয়ে বলছি, কোনোদিন আমরা এই জিনিস দেখিনি। কি হতো জেলে? জেলে যদি কোনো বন্দি থাকতো, কিছু ধুতি পড়া, তাদের বাড়িতে গিয়ে টাকা চাওয়া হতো, এই ভালোভাবে থাকবো, ভালোভাবে খাবো, তার জন্য টাকা দাও, এরম হতো। বেহালা থানায় থাকতে দেখেছি ওকে অ্যারেস্ট করা হয়েছিল। কিন্তু এ ধরনের জিনিস
এবার ধরুন এবার ধরুন এই যে রিপোর্টটা বেরিয়েছে, আমি আপনাকে দুটো তিনটে প্রশ্ন পরপর করে যাব, আপনি একটু উত্তরটা দেবেন যে এই যে যাদের মানে এই যে রিপোর্টটা বেরিয়েছে, রিপোর্টটা যদি সত্যি হয় তাহলে দমদম জেলের যিনি মানে জেলার মানে যিনি অফিসার, তো তার তাকে তো ইমিডিয়েটলি আন্ডার ইনভেস্টিগেশন নিয়ে যদি প্রমাণিত হয় তাকে তো জেলের মধ্যে ঢোকানো উচিত, তাই নয় কি?
একদম আমি আপনাকে বলছি যে পেপারটা আমি আজকে পড়লাম, আমাকে একজন দিল আর কি, যে স্যার দেখুন কি ভয়ঙ্কর অবস্থা এই বাংলার বাংলার জেলারগুলো ওইটুকু এরিয়া, ওইটুকু এরিয়ার মধ্যে কন্ট্রোল করতে পারছে না জেলার।
হ্যাঁ হ্যাঁ,
কেন আমি আপনাকে বলছি যে মোবাইলটা ইউজ করছে, দেখুন কি সুন্দরভাবে ইউজ করে যাচ্ছে, without any sort of interaction তারা ইউজ করছে।
তার মানে মোবাইলটা, পার্টিকুলার মোবাইল ফোন, যে ফোনটা ব্যবহার করেছে সেইটা কেন্দ্রীয় গোয়েন্দাদের নম্বরটা তাদের কাছে আছে, তাহলে ট্র্যাক করে তো তাকে, আচ্ছা তাহলে তাহলে তো ট্র্যাক করে তাকে গ্রেপ্তার করা উচিত ইমিডিয়েটলি।
অবশ্যই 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 পারবে, অবশ্যই ইমিডিয়েট। আমি আপনাকে বলছি ইমিডিয়েট ওকে ট্যাগ করে।
আর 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 যে অপারেটর, যে অপারেট করেছে, অর্থাৎ দমদম জেলের মধ্যে যে মোবাইল ফোনটা কিছুর বিনিময়ে তার কাছে পৌঁছে দিয়েছে পাক জঙ্গির হাতে, তাহলে he should also be identified.
আমি আমি আপনাকে একটা সোজা কথা জেনেছি, আপনারা হয়তো এগুলো জানেন না বা আপনি জানেন, আপনাকে বলে দিই, সাধারণ দর্শক যারা শুনবে বুঝতে পারবে। কেন ধরুন আমি কোনো জঙ্গিকে আমি ইউজ করতে দেবো না ফোন, বা কাউকে, কোনো ক্রিমিনালকে, তো এরা কি করছে, এরা জেলারের ভিতর থেকে কিছু একটা ফিটিং করে in exchange of money, huge money, তাদেরকে থেকে ফোন থেকে নিয়ে তাদেরকে এই সমস্তগুলো করছে, আবার তাদেরকে রিটার্ন দিয়ে দিচ্ছে।
হুম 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 হ্যাঁ সে তো করেছে, হ্যাঁ
কিন্তু আপনি দেখে নেবেন যে যদি আজকে এনআইএ তদন্ত করে, তাহলে কিন্তু দেখবেন যে যে ফোন, এবং শুধু তাই নয়, আপনি ডালপালা থেকে শুরু করে কোথায় ফোন করেছে সমস্ত ট্রেস আউট করে ইমিডিয়েট তাদেরকে আজকে কিন্তু অ্যারেস্ট করা দরকার।
না না সেগুলো সব ঠিক আছে, আর সেগুলো সব ঠিক আছে। প্রশ্নটা হচ্ছে কারা দপ্তরের এক অধিকর্তা বলেছেন অপারেশন সিন্দুরের পর এখন তারা সতর্ক, মানে এতদিন তারা সতর্ক ছিলেন না, মানেটা তো তাই দাঁড়ায় সোজা কথায়, এখন তারা সতর্ক।
আমি আমি আপনাকে বললাম না যে কাশ্মীরে আমি দুবার ঘুরে এসেছি ভাই, কিন্তু আমি বলছি এই যে ছাব্বিশ জনের মৃত্যু দিয়ে না একটু দেখিয়ে দিয়ে গেল যে কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে।
ঠিক আছে, আমি আমি ছাব্বিশ জনের মৃত্যুর অনেক পরের কথা বলছি আপনাকে।
আজকে
ইমিডিয়েটলি এই জেলারকে সাসপেনশনে আনা উচিত কি উচিত না? Yes or no?
উচিত, একশো বার উচিত, চিৎকার করে আপনাকে বলছি।
এর ইনভেস্টিগেশনটা কে, এর ইনভেস্টিগেশনটা কে করবে? জেলারের কোনো ভূমিকা ছিল কিনা, কে করবে? রাজ্য না কেন্দ্র?
সে তদন্ত করবে, যা যা স্টেট গভর্নমেন্ট করবে প্রথম। যদি স্টেট গভর্নমেন্ট যদি মনে করে থাকে যে আমি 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 এটাকে এনআইএ কে দিয়ে দেবো, কারণ এটা বৃহৎ চিন্তা ভাবনা নিয়ে করছে, তো
স্টেট গভর্নমেন্ট করবে। রাজ্যের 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 পুলিশ মন্ত্রী কি এ ব্যাপারে সরাসরি তদন্তের নির্দেশ দেওয়া উচিত না? আপনি কি মনে করেন?
অবশ্যই যেটা পুলিশ মন্ত্রী আছেন যিনি, তারপরে ওখানকার যে ডিস্ট্রিক্ট এসপি আছে, তাদের ইমিডিয়েট তো একটা ব্যবস্থা নিতে হবে। আমি জানি না এই পত্রিকাটা যখন বেরিয়েছে তারপরেই তো নড়ে চড়ে বসে ইমিডিয়েট অ্যাকশন।
দেখুন, বর্তমান পত্রিকা, আমি আমি একটু খোলাম খোলা বলি, বর্তমান পত্রিকার চারের পাতায় হেড হেডলাইন হয়েছে এটা।
আপনি বলুন না, আজকে আপনি আমাকে এই কথা বলছেন। আমি দেখেছি, আমি দেখেছি ওটা আজকে সকালবেলা আমার কাছে এসছে।
এবার এবার দেখো দেখো বর্তমান পত্রিকা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব অনুগত পত্রিকা। এই পত্রিকা যখন সাহস করে দায়িত্ব নিয়ে এই রিপোর্টটা বার করেছে, এবং এই রিপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট, চারের পাতা না প্রথম পাতা রিপোর্ট হওয়া উচিত। তাহলে যদি report, if this report is wrong, তাহলে বর্তমান পত্রিকার সাংবাদিক বা সম্পাদকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত রাজ্য সরকারের। If the report is true, তাহলে ইমিডিয়েটলি জেলারকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে ব্যবস্থার জায়গা তৈরি করা উচিত।
একদম।
এবং এই দুটো যদি কোনোটাই না হয়, তাহলে আমরা কি এরম দেখতেই থাকবো?
শোন,
আপনি অনেকদিন ধরে শুনেছি অরিন্দমবাবু, খুব মূল্যবান মতামত দিলেন, আপনাকে ধন্যবাদ জানানোর আগে আমি বলছি অনেকদিন ধরে।
না না আপনি আপনি শেষ করুন, শুনুন আগে আগে প্লিজ শুনুন, আগে তথ্য দপ্তরে পেপার কাটিং হতো, আমি জানি পেপার কাটিং হতো, এবং সেটা কোয়ারি করে কোনো এসপি যদি আমাদেরকেও ফোন করতে হয় যে এটা কী হয়েছে আমাদের জানাও, কেন না পেপারগুলো কাটিং।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যে আজকে যে পত্রিকা বললেন না, শুনুন, সেল অনেক কমে গেছিলো অনেক পত্রিকার, কিন্তু এরা এত এক পেশি খবর দিচ্ছিল যার জন্য সেল কমে যাচ্ছিল বলে আজকে কিছু কিছু খবর কিন্তু বেরোচ্ছে। কিন্তু আমি অসংখ্য ধন্যবাদ জানাই যাকে আপনি বললেন, কিন্তু আমি আপনাকে আবার বলছি, আপনি আমাকে বলুন যে মুর্শিদাবাদের জেলে থেকে যে আজকে কাণ্ডটা করেছিল যে জঙ্গিদের সাথে, সে জেলারে এখন কি হয়েছে, কি কেস হয়েছে, কজন অ্যারেস্ট হয়েছে, আপনি আমাকে বলুন। তারা কি আদৌ যারা এই সমস্ত করে বেড়াচ্ছে এবং আজকে নীরবে চোখ বুজে আছে, তাহলে তারা কি দেশকে ভালোবাসে? আপনি আমাকে এই কথাটা বলুন যে তারা কি দেশকে ভালোবাসে? তা নয়তো আজকে দেশকে বিক্রি করার চক্রান্ত করছে কোন সাহসে? আজকে একটা জায়গায় যে আজকে জেল, সেই জেল একটা একটা সারাউন্ডিং প্লেস, সেখান থেকে আজকে জিহাদিরা আজ এই সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে, এটা ভাবা যায়? আপনি এখন পর্যন্ত আজকে আমি জানি না, যদি আজকে সরকার থেকে যদি আজকে প্রশাসন থেকে ব্যবস্থা নিয়ে থাকে স্যালুট জানাই, আর যদি না নিয়ে থাকে তাহলে এটা যদি ভুয়ো হয় তাহলে আপনি যেটা বললেন সাংবাদিকের যে সম্পাদকের কেস করা দরকার, ডিফামেশন কেস করা দরকার, কিন্তু সত্য যদি হয় in view of very emergency situation, আমাদের ন্যাশনাল ইন্টিগ্রিটি বলেন, সলিডারিটি বলেন, টু সেভ my motherland বলুন, চোখ বুজে আজকে ইমিডিয়েট অ্যারেস্ট করা দরকার সেই হচ্ছে গিয়ে জেলারকে, কারণ তা সে কিন্তু রেসপন্সিবিলিটি কিন্তু আজকে কিন্তু সে উইথড্র করতে পারে না। তার রেসপন্সিবিলিটি হচ্ছে আমার থানায় যদি কিছু হয় আমার ওসি হবে, আজকে কোনো ডিস্ট্রিক্টে যদি এরকম এসপি হবে, কিন্তু আজকে যদি জেলারের ভিতরে ঘটনা হয় তাহলে jailer will be solely responsible for this and he should be placed under suspension.
অনেক ধন্যবাদ অরিন্দমবাবু, অনেক ধন্যবাদ।